সবাই কেমন আছো? খুব আমরা প্র্যাকটিস করছি। চলো ABTA test পেপারে 1 নম্বর পেজে আমরা বাংলা ব্যাকরণ প্র্যাকটিস করব। আমরা এর আগে বাংলা ব্যাকরণ অনেক পেজ ছেড়েছি, মাধ্যমিক 2017, মাধ্যমিক 2018, ABTA test পেপারও আমি একটা পেজ করিয়েছি। আজকে আমরা প্রথম পেজটা করবো ABTA এর। দেখো, বাংলা ব্যাকরণ আলাদা করে কেউ নোট লিখবে না, কাকে বলে ফাঁকে বলে তুমি যদি প্র্যাকটিস করে যাও অন্তত 20টা পেজ, এক বছর সময় আছে তোমার হাতে, তুমি 20টা পেজ প্র্যাকটিস করবে তো বাংলা ব্যাকরণ তোমার আটকিবে না। বাংলা ব্যাকরণে 16 নম্বর থাকে জানো তো, একের দাগে একের 10 থেকে শুরু করে একের 17 অবধি মোট 8টা প্রশ্ন, আর দুইয়ের চারের 8টা প্রশ্ন। ওইখানে আবার অপশন থাকে, দুটো প্রশ্ন তুমি ছাড়তেও পারো কাকে বলে যদি না জানো। আর কাকে বলে করে কিছু হবে না, উদাহরণ ফিক্সড করো। আমার কথাটি শোনো, যারা তোমরা ফিউচার তুমি সায়েন্স নেবে তাই তো, তাহলে বাংলা অনার্স তো তুমি করবে না। আর অনার্স করলেও এখানে লাগবে না। অনার্স যারা বাংলা একটা কেউ একজন সামান একজন তোমাকে একটা মানে বই দেখিয়ে দেখিয়ে বা বাংলা ব্যাকরণ বই দেখিয়ে দেখিয়ে নোট লেখায়, তৎপুরুষ কাকে বলে লেখ রে লেখাই দিল, পরের দিনে তোমাকে লাঠি চার্জ করে দিল, তুমি দিলে। এটা কি মানে এটা তো যে কেউ করে দিবে। এই কাজটার জন্য কোনো টিচারের দরকার আছে? দেখিয়ে দেখিয়ে লেখায় ফার্স্ট, আর বইটা দেখিয়ে দেখিয়ে তোমাকে ধরে, আর তুমি দেখবে ওইগুলা পরীক্ষায় পড়ে না। পরীক্ষায় একবার কোশ্চেনটা খুলে দেখবে 17 থেকে 19 পর্যন্ত একটাও পড়ে না। এগুলা কাকে বলে হয়তো এক দুটো পড়েছে, একটাও পড়ে নাই বলবো না। তোমাকে এক পাতা একটা দুটা খাতা লেখায়, বাংলা ব্যাকরণ বই তুমি কিনেছো সেই বইটি তোমাকে টুকায়। তাই তুমি তো প্রেস মেশিন, তুমি তো মুদ্রণ, তুমি তো ছাপাখানা, তোমাকে দিয়ে একটা বই ছাপানো হচ্ছে কোনো একটা টিচার দ্বারা। লক্ষ্য করবে টিচারটার কী কাজ, যে রিডিং পড়তে জানে সেই বইটা দেখে দেখে তোমাকে লেখাইতে পারবে, আর ধরেও দিতে পারবে। একজন যদি ধরো একজন পুলিশে কাজ করে কেউ, তো ও যদি লেখা জানে তাহলে ও তোমাকে ওইটা লেখাই দিবে ফার্স্ট, আর ওইটা তোমাকে ধরেও দিবে, বরঞ্চ ভালো ধরবে, কারণ লাঠি চার্জটা ভালো করবে। তাহলে বলো তফাৎ কি টিচারের সাথে? বাংলা ব্যাকরণ তুমি পুরো প্র্যাকটিস করো, এক দুটা সবারই আটকে। সেটার জন্য বাংলা ব্যাকরণ যে তুমি বই কিনেছো, যেটা ছাপছো সেটা নয়, যেটা তুমি কিনেছো সেইটা খুলো, উত্তর পেয়ে যাবে। বা গুগল আছে আজ বর্তমান যুগে, গুগল খুলো, উত্তর সব পেয়ে যাবে। আর তুমি 15টা পেজ করো, বাংলা ব্যাকরণ টিচার লাগবে না। আর প্রশ্ন উত্তর তো বাইরের থেকে হবে, রচনার তো আমি সাজেশন দিচ্ছি, ইউটিউবে সাদা বোর্ডে রচনার ক্লাস দেবো, আসবে আমার কাছে। প্রতিবেদন তো ডেলি লিখে প্র্যাকটিস করতে হবে। তাহলে কোন সিরাজউদ্দৌলা নাটকটা দুবার রিডিং করলেই শেষ। তুমি যেমনই নোট লেখো সেই তুমি নিজের ভাষায় উত্তর লেখো, দেখিবে তুমি। শুধু নোট লেখি মানে আমার সাহসটা কম বলে, আমি সাহস দিচ্ছি, কোনো লাগবে না বাংলা, শুধু টেস্ট পেপার পেজটা করো। শুরু করছি ABTA test paper 9 দাগের আলোচনা। এটা আমরা সবাই মিলে আলোচনা করছি, আমারও ভুল হতে পারে, তো অন্য কেউ ধরেন দেবে আমার ভুল। তো আমি 90% ঠিক করি। আমি বাংলা সাবজেক্টটা চর্চার সাথে অনেকদিন ধরে জড়িত। আমি দেখেছি বাংলা ব্যাকরণ আমি কোনোদিন কোনো কিছু কাকে বলে লিখিনি এই পর্যন্ত, কোনো খাতায় নোটস করিনি। কিন্তু আমি যে কোনো কম্পিটিশন পরীক্ষায় যেগুলো বাংলা পড়ে টেট টাইপের, আমি 100 ফুল নম্বর পাই, ফুল নম্বর পাইছি প্রতিবার। তো তোমরা আমার সাথে যুক্ত থাকো, দেখো কেমন প্র্যাকটিস করে লাগছে। অবশ্যই তোমরা যখন কোনো টাকা দিয়ে কোনো কিছু পড়বে তো নোট লিখবে কেন, ফার্স্ট বইটাই কিনবে ডাইরেক্ট, যে বই থেকে স্যার লেখাইছে সেই বইটার আর কত দাম নেবে। তাহলে ওই বইটার থেকে যদি আমাকে টোকান হচ্ছে, তাহলে আমি আমার স্যারের কৃতিত্বটা কী, স্যার কোন জায়গাটা আমাকে হেল্প করছে, সবাই একটু ধ্যান দিবেন এই ব্যাপারটা। শুরু করছি আমি ক্লাসটা। দেখো, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে, অপশান আছে, সবাই নিজের বইটা খুলবে, 9 নম্বর পেজ, ABTA test paper 2024-25। তাকে বলে গৌণকারক, অকারক, তির্যক কারক না নিমিত্তকারক। তো অকারক, সবাই জানি আমরা এটা অকারক। অকারকের দুটা পদ আছে, একটা সম্বন্ধ পদ, একটা সম্বোধন পদ। দেখো সম্বন্ধ পদ ফিক্সড করো, সম্বন্ধ পদ কি বটে উদাহরণ?
রামের বাড়িতে বিশাল ভোজ।
রামের বাড়িতে বিশাল ভোজ। তাহলে রাম, এখানে রামের কোনো কাজ আছে কি? রামের বাড়িতে ভোজ হোক কেন, রামের কোনো কৃতিত্ব আছে? বাস, তাহলে এইটা সম্বন্ধ পদ। আবার আমি বলছি যদু হে মাছ কিবা, এটা সম্বোধন পদ, হেটা হেটা, বা মা গো মাথা ব্যথা করছে, এই যে গোটা, যা বলবে তুমি। আর কিন্তু উদাহরণ চেঞ্জ করো না, উদাহরণ ফিক্সড করো বাংলাতে। তুমি যে উদাহরণটা যেটাতে দাও, প্রত্যেক পেজ প্র্যাকটিস করার সময় সেটা যদি আসে ওই উদাহরণটা দিবে। উদাহরণটাকে ফিক্সড করো। আমার কথাটা শোনো, তুমি উদাহরণ কিন্তু চেঞ্জ করতে যাও না, উদাহরণটা ওইটাই দাও। 20 বছর পর্যন্ত, 30 বছর পর্যন্ত তুমি একই উদাহরণ দিতে থাকো। বাংলা ফিক্সড করো উদাহরণ, বাংলার এটাই চালাকি। তাহলে এই দুটো উত্তর আমার হয়ে গেছে, এটা আমি লিখছি না। এটা অকারক, ফার্স্টেরটা অকারক, একের দশের দাগেরটা কী হবে? অকারক। অপশান কত আছে বাবা? অপশান খ অকারক। 11টা কি হচ্ছে? 11টা রাজা গেলেন শিকারে, চিহ্নিত পদটি কি? এটা 11টা একের শিকারে, এখানে নিমিত্তকারক হবে। হ্যাঁ, এটা আউট স্টেপ হয়ে গেছিল, নিমিত্তকারক। কিন্তু যদি রাজা গেলেন বনে তখন অধিকরণ হইতে হবে, কিন্তু রাজা গেলেন শিকারে তখন শিকারের নিমিত্তে গেছে, বুঝে গেছে? তারপরেরটা দেখো, তারপরটা রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা। যুদ্ধ হচ্ছে যখন রাজা রাজা, আর সহযোগী কর্তা হবে, যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খায়, তখন বাঘ আর গরু সহযোগী কর্তা, দুজনেই সাহায্য করছে, কেউ কাউকে মারছে নাই তো, এক ঘাটে জল খাচ্ছে, ঠিক আছে। কিন্তু রাজায় রাজায় যুদ্ধ হয়েছে, তার মানে তো উহার প্রতিপক্ষে আছে, তখন ব্যতিহার কর্তা। তাহলে এটা 12টা ব্যতিহার, সব দেখো একের দাগের আমি উত্তর লিখছি, একের দাগের 12টা ব্যতিহার কর্তা, ব্যতিহার কর্তা, আগেরটা নিমিত্ত হয়েছে। এবারে 11 13-র দাগেরটা কি আছে? রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি কোন সমাসে? রামদাস বলো কি হবে? রামের দাস, রামের দাস সম্বন্ধ তৎপুরুষ, তৎপুরুষ এখানে অপশন আছে, রামের দাস তৎপুরুষ। ব্যাস বাক্যটা আমি বলে দিয়েছি, তোমরা প্র্যাকটিস করে নেবে। আচ্ছা, টেস্ট পাড়া ধারাধারি লিখবে, এটা টেস্ট পাড়টা প্র্যাকটিস মানে টেস্ট পাড়া ধারাধারি লিখতে হয়। তারপর তৎপুরুষ, এটা সম্বন্ধ তৎপুরুষ হবে, কিন্তু ভাগ দেয় নাই বইয়ে, তৎপুরুষ দিয়ে ছেড়ে দিয়েছে। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? আরে তোরা সব জয়ধ্বনি কর, ডাইরেক্ট তো করতে বলছে, তোদের দ্বারা জয়ধ্বনি করা হোক, তখন কর্মবাচ্য হইতে। তাহলে তোরা সব জয়ধ্বনি কর বলেছে ডিরেক্ট, তাহলে এটা কর্তা বাচ্য একদম, এইটা হবে, আমি লিখছি না, বইয়েই দাগ দিয়ে দিচ্ছি। তারপর আছে আবার তোরা মানুষ হ, বাক্যটি কি? নির্দেশক, অনুজ্ঞা না ইচ্ছামূলক? এটা ইচ্ছামূলক। অনুজ্ঞা তো অনুরোধ হচ্ছে না, আমার একটা ইচ্ছা আছে তোরা আবার মানুষ হ, তাহলে এটা ইচ্ছামূলক। কোনটা কর্মকর্তৃবাচ্য বলো? কর্মকর্তৃবাচ্য যখন কর্মটাই কর্তা হিসাবে কাজ করে তখন তাকে বলে কর্মকর্তৃবাচ্য। বলো উদাহরণ ফিক্স করো।
ঘন্টা বাজে।
ঘন্টা বাজে, ঘন্টা বাজে, বাস ঘন্টা বাজে, আর কিচ্ছু উদাহরণ করতে যাও না, মাথায় চাপা রেখো ঘন্টা বাজে কর্মকর্তৃবাচ্য চিরকাল 20 বছর ধরে, বাকি পড়ার কোনো দরকার নাই। আর সংজ্ঞা তো বানানো যায়, কর্মকর্তৃবাচ্য, কর্মটাই যখন কর্তারূপে প্রতীয়মান হয় বাস তাকে বলে কর্মকর্তৃবাচ্য। লিখে নাও যদি কেউ লিখবার আছে। উদাহরণ দিতে বলেছে 1 নম্বরে কাকে বলে পড়ে না, মধুরায় খেয়া বায়, ঘন্টা বাজে, আচ্ছা ওটা অপশন দিয়াই ছিল ঘন্টা বাজে, তাহলে ঘন্টা বাজে লিখবে। 1-এর 17টা লাস্টেরটা দেখো, নবরত্ন কোন সমাস? নবরত্নের সমাহার, দ্বিগু সমাস। কিন্তু দশানন, 10 আনন যার হবে তখন আরো 10 আননের সমাহার করে দেন, মানেটা বুঝতে হবে। সবসময় সংখ্যা থাকলেই সমাহার, তাহলে চলবে না, ফাঁসবে তুমি 10 আননে, বুঝতেছ? দশানন কি হবে? 10 আনন যার, বহুব্রীহি সমাস। কিন্তু যদি 10 দিক থাকে তখন 10 দিকের সমাহার, তখন আবার দ্বিগু। এই 10 দিক আর দশানন খুব ইম্পর্টেন্ট, সবাই একটু ধ্যান দিবে, হ্যাঁ, অভ্যাসের সঙ্গে সঙ্গে, প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে, পুরো বাংলা ব্যাকরণ আর অঙ্ক প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে। বাংলা ব্যাকরণ পুরো প্র্যাকটিস করতে হবে, পুরো প্র্যাকটিস, কোনো সংজ্ঞা লেখার দরকার নাই, সংজ্ঞা তোমার ভিতরে অটোমেটিক প্রবেশ করবে। বাংলাতে তো কাণ্ডজ্ঞান থাকলেই হয়েছে। শূন্য বিভক্তি কাকে বলে বলো তো?
যখন কোনো বাক্যে পদের সাথে যুক্ত বিভক্তিকে আমরা চোখে দেখতে পাই না, অর্থাৎ অদৃশ্য, বাস্তবে তার কোনো
সহজভাবে বলতে হবে যে আমরা কোনো বিভক্তিকে যখন আমরা চোখে দেখতে পাই না, কিন্তু বাক্যের সাথে
তার সম্পর্ক
সম্পর্ক আছে, তাকে বলে শূন্য বিভক্তি। উদাহরণ দাও তো একটা শূন্য বিভক্তির।
আমি মাঠ যাব না।
আমি মাঠ যাব না। দেখো এখানে মাঠটা আর বলছে, মাঠটা অধিকরণ কারক, কিন্তু বিভক্তি নাই কোনো। এই মাঠটা শূন্য বিভক্তি, মাঠের কোনো বিভক্তি নাই, অদৃশ্য রূপে কাজ করছে, তখন তাকে আমরা বলি শূন্য বিভক্তি। বই থেকে আরও ফ্রেশ করে সংজ্ঞাটা দেখলে বিভিন্ন বিভিন্ন সংজ্ঞা থাকে। আরে এই তো শুরু, প্র্যাকটিস তো আমরা 1 বছর ধরে করবো, শূন্য বিভক্তি যাচ্ছে কোথায়? কিন্তু এই উদাহরণটি ফিক্সড করো, আমি মাঠ যাবো না, মাঠটা হচ্ছে শূন্য বিভক্তি। আর যদি মাঠে কারক কি বলতে, অধিকরণ কারক, মাঠটা স্থান বুঝেছি, স্থান বুঝালে অধিকরণ কারক হয়। কারকের আমি একটা ইউটিউবে ক্লাস দেবো, একদম সহজ সরল ঘরোয়া বাংলায়। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও, শুধু উদাহরণ বলছি, বলো।
মা আমাকে
মা আমাকে এক গ্লাস জল দাও, এটা যদি ভাইকে বলতে তখন তো অনুজ্ঞা হইতো না, তখন নির্দেশক হয়ে যেত। মা আমাকে, মাকে তো আমরা নির্দেশ করতে পারি না, মাকে অনুরোধই করতে পারি, আর অনুরোধ মানেই অনুজ্ঞা। মা আমাকে এক গ্লাস জল দাও, উদাহরণ ফিক্সড করো, চেঞ্জ করো না, হ্যাঁ, জীবনও আর উদাহরণ চেঞ্জ করো না। 70 বছর এই উদাহরণটা দিবে, য বছর বাঁচবে। মৃত্যুর আগেও যদি তোমাকে সিধাই একটা উদাহরণ দাও না অনুজ্ঞামূলক, এই উদাহরণটা দিয়ে আর মরিয়ে দিবে। মা আমাকে এক গ্লাস জল দাও, তাহলে মা মা বলতে হবে, কিন্তু এটা যদি বলতে ভাই আমাকে এক গ্লাস জল দে, অনুজ্ঞা হইতো না, নির্দেশিত, ঠিক আছে? সেই জন্য মাটি দিতে হবে। এবারে বলো, বাক্যাশ্রয়ী কাকে বলে? বাক্যাশ্রয়ী বাক্যের মধ্যেই যে সমাসের ব্যাস বাক্যটা আশ্রিত থাকে বা আশ্রয় পায় তাকে বলে ব্যাস কি বাক্যাশ্রয়ী। আমি তো এটা ডিসকাস করলাম, আমি কোনোদিন বই পড়ি নাই, মানেটাও যা বলছি আমি সন্ধি বিচ্ছেদ করি মানেটা বুঝতে পারি। বাংলা শব্দছক করি আমরা আজকালের বর্তমান আনন্দবাজার পত্রিকার শব্দছকলা করিবে, অনেক জ্ঞান বেড়ে যাবে। তাহলে বাক্যাশ্রয়ী বাক্যের মধ্যেই যখন ব্যাস বাক্যটা আশ্রয় পায়, যেমন উদাহরণ আমি ফিক্সড করা আছে 20 বছর ধরে, বসে আঁকো প্রতিযোগিতা, হাইফেন দিবে বাস, এইটা একটা কি বটে বাক্যাশ্রয়ী সমাস, বসে আঁকা হয় যে প্রতিযোগিতায়। আর আবার ব্যাস বাক্যটার মধ্যেই হয়ে আছে, ব্যাস বাক্য হয়েই আছে অলরেডি। ঠিক আছে, তাহলে এইটা গেল বাক্যাশ্রয়ী সমাস। তারপর বলো, তারপর বলো সমধাতুজ কর্তা। দেখো সমধাতুজ কর্তার কর্ম তোমাকে আজ ফিক্সড করে দিয়েছি আমি, এই চ্যাপ্টারের এটা খুব ইম্পর্টেন্ট। দেখো সমধাতুজ, সমধাতুজ কর্ম, এখানে পড়েছে কর্ম, কোনো সময় কর্তাও পড়ে এটা, ও এখানে কর্তাই পড়েছে নাকি? এখানে কোনটা পড়েছে, সমধাতুজ কর্ম না কর্তা? কর্তা পড়েছে, ঠিক আছে। দেখো কর্তা, আমার উদাহরণ ফিক্সড আছে, খেলোয়াড়রা খেলছে, খেলোয়াড়রা খেলছে, এটা কর্তাটা। দেখো ক্রিয়াটা কি বটে, খেল, আর কর্তাটাও দেখো খেল আছে, ধাতুর সঙ্গে অন্য কিছু যুক্ত হয়েছে, সেটা সাধিত ধাতু। ধাতু বুঝতে হবে ভালো করে। দেখো ধাতুটার নাম হচ্ছে রুট দিন দাও, বাংলাতে যেমন মৌলিক একদম রুট মানে খেল ধাতু, খেল ধাতুর সঙ্গে আড়োয়াররা, আড়োয়াররা একটা স্বাধিত ধাতু, তখন এটা হচ্ছে খেলোয়াড়রা। দেখো ক্রিয়া মানে ক্রিয়াতেও যে ধাতু আছে, কর্তাতেও সেই ধাতু আছে, খেলোয়াড়রা খেলছে, দুটাতেই খেল ধাতু আছে, খেলছে তো খেল আছে, আর খেলোয়াড়রা তো খেল শব্দটা আছে ধাতুটা, তখন তাকে বলে সমধাতুজ ক্রিয়া। আর দেখো কর্মটা কোনো পেজে তো পড়তেও পারে কর্ম, তখন এখনই ফিক্সড করলাম, কি খেলাটাই না খেললো, এটা আমি চিরকাল বলে আসছি, জন্ম থেকে বলে আসছি, মৃত্যুর আগের দিনও বলবো, কি খেলাটাই না খেলছি, ওহ কি খেলাটাই না খেলছি বলি না আমরা। তাহলে দেখো খেলা আর খেল, এখানেও কর্তা, এখানে ক্রিয়া, ক্রিয়াটার কর্মটা কি আছে, যখন ক্রিয়ার সঙ্গে কর্ম মিলে যাবে ধাতু, ক্রিয়া কর্মের একই ধাতু থাকলে তাকে বলে সমধাতুজ কর্ম। কি খেলাটাই না খেললো, কি পড়াটাই না পড়লো, কি বলাটাই না বললো, কি বলন বলে কি চলন চলে, সেইটাই হচ্ছে এই দুটা লাইনই হবে, কি চলন চলে, এই চল ধাতু আছে দুটাতেই, কি বলন বলে, তাহলে বল ধাতু আছে। আর এখানে আমি বলছি কি খেলাটাই না খেললো, তুমি যেটা খুশি ফিক্সড করো, কি বলন বলে বলতে পারো, কি চলন চলে বলতে পারো, সব হচ্ছে সমধাতুজ কর্ম, অন্য পেজে পড়বে। আর খেলোয়াড়রা খেলছে, পড়ুয়ারা পড়ছে, বলুয়ারা বলছে, মাছোয়ারা মাছ ধরছে, আর কত বলবো উদাহরণ। তুমি কিন্তু একটা ফিক্স করো বাবা, চারটা বলো না, ঠিক আছে? আমি উদাহরণ অনেক দিতে পারি, কিন্তু তুমি আমার মনে হয় খেলোয়াড়রা খেলছে করে দাও, চিরসত্য একদম।
আর সংজ্ঞা যদি বলে, সমধাতুজ কর্তা কাকে বলে, বানাবে সংজ্ঞা। কে বলে লিখছে? ক্রিয়ার ধাতু আর কর্তার ধাতু যখন একই থাকবে তখন তাকে বলে সমধাতুজ কর্তা। আর যখন ক্রিয়ার ধাতু আর কর্মের ধাতু একই থাকে, নিশ্চয়ই কর্মক্রিয়া চিহ্ন। কারক, শুনো, কারকে বিরাট কনসেপশন চাই। কারক যে বুঝে গেছে সে অর্ধেক সমাজ শেষ। বাংলা গ্রামারের সব থেকে ভাইটাল জিনিস হচ্ছে কারকটা। কারক তোমাকে 7 8-এ ক্লিয়ার করে আসতো। আর তখন থেকে যদি নোট লিখে গেছো তুমি, তুমি ব্যান্ড বেজে আছো তোমরা পুরো। তোমার একটা টিউশন কেন, দুটা নোট লেখার টিউশন দরকার। তোমাকে ছাপাখানা বানায় রেখে দিবে, বই দেখে দেখে তোমাকে, তোমার বইটাই তোমাকে দেখে দেখে টুকাবে, আর তোমার টিউশন মাস্টারও, ঠিক আছে, দেখে দেখে টুকায়, দেখবি ও না দেখেও লেখায় না, দেখে দেখে বইগুলা টুকায় তোমাকে সারা বছর ধরে। আর তুমি 90 পেলে, আর আমি 2 মাস বাংলা গ্রামার ব্যাকরণ প্র্যাকটিস করে দেবো তোমাকে, 2 মাস না, এক সপ্তাহ, তুমি 90 পাবে, তফাৎ কিছুই নেই। তুমি শুধু সময়টা নষ্ট করেছো। তার জায়গায় ভৌত বিজ্ঞানের অঙ্ক করো, ফিজিক্যাল সায়েন্সের অঙ্ক করো, ভূগোলের জ্ঞান বাড়াও, ভারতের ম্যাপটা আঁকো, পৃথিবীর ম্যাপ আঁকো, অনেক তোমার ফিউচার ভালো। বাংলা গ্রামার শুধু টেট পরীক্ষায় পড়ে, অন্য চাকরি পরীক্ষায় রেলে মেলে দিবে না, সময়টা নষ্ট করে কী করবে তুমি? টেট পরীক্ষায় আমি 30 পেয়েছি বললাম তো, আমি সায়েন্সের স্টুডেন্ট, 30 30 পাই, 30টা কোশ্চেন দেবে, আমি 30-এই তুলি বাংলাতে, একও নম্বর আমার কাটা যায় না, ঠিক আছে? আর আমি বাংলা কোনোদিন কোনোদিন আজ পর্যন্ত একটি কাকে বলে, পদ কাকে বলেও লিখিনি, কিন্তু পদ সম্বন্ধে আমার বোধ আছে, যা বলবে আমি বলে দেবো। জলন চলে কি বলন বলে, বলে গেলে। কোনটা হইলো? প্রযোজ্য কর্তা হয়ে গেছে, প্রযোজ্য কর্তা হইলো, সমধাতুজ কর্তা হইলো।
সমধাতুজ কর্তা।
এবার পঙ্কে জন্মে যে ব্যাস বাক্য, নিজের বইটা খুলো সবাই, এটা 10 নম্বর পেজটা, ফার্স্ট পেজটা চলছে। পঙ্কে জন্মে যা পঙ্কজ, আরে উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ ক্যারেক্টার এসছে। কর্তা যখনই চলে আসবে তখন তৎপুরুষটাকে উপপদ তৎপুরুষ বলে। উপপদ তৎপুরুষ বাংলায় লেখো চট করে, উপপদ তৎপুরুষ। পঙ্কে জন্মে যা পঙ্কজ, পদ্মফুলকে পঙ্কজ বলা হয়, পাঁকে জন্মে, ওই জন্যে পঙ্কজ। ব্যাস বাক্য হয়ে গেছে। চলো প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা আবার ফিক্সড উদাহরণ আমার প্রত্যেক পেজে পাবে তুমি। যখন কোনো কাজ কেউ প্রযোজিত করছে তখন তাকে বলে প্রযোজ্য কর্তা। মা ছেলেকে চাঁদ দেখাচ্ছেন, চিরসত্য একদম, সবাই ব্র্যান্ড একদম। মা ছেলেকে চাঁদ দেখাচ্ছেন, ওই যে নুনু চাঁদ দেখাচ্ছেন। তাহলে মা হচ্ছে প্রযোজক কর্তা, সরি, ছেলেটা হচ্ছে প্রযোজক। এইখানে উদাহরণটা ছেলে হবে, প্রযোজক বলিছে, কেয়ার দাও সবাই। প্রযোজ্য যদি বলতো প্রযোজ্য কর্তাকে, তাহলে কি হইতো? মা, আর প্রযোজক ছেলে। একটু দেখে নেবে সবাই, হ্যাঁ, ওকে। দুটাই একটাই উদাহরণ হোক, দুটাতেই প্রযোজ্য, প্রযোজকই মা হবে, সরি, প্রযোজকই মা হবে, আর প্রযোজ্য কর্তা হবে ছেলেটা, উল্টা বললাম, হ্যাঁ, don't mind, নিজেরা প্র্যাকটিস করো। বাবুটি স্বাস্থ্য গেছে কিন্তু 16 আনায় শখ বজায় আছে, সরল বাক্যে। আরে কিন্তুটা উঠাও, এটি যৌগিক বাক্যে আছে। আমরা ইংলিশে গাদা প্র্যাকটিস করি, কম্পাউন্ড থেকে সিম্পল, সিম্পল থেকে কম্পাউন্ড ডেলি করছি, তাহলে বাংলাতে করতে পারবো না? তা বাংলাতে তো আরও ভালো আমি।
তাহলে বাবুটি স্বাস্থ্য গেল শখ 16 আনাই বোঝা আছে, কিন্তুটিকে উঠে দাও, লিখছি না আমরা, তোমরা লিখে নাও। বা আর লিখবার কি দরকার, টেস্ট পেপারের ধারটাই লেখো না, খাতা নষ্ট করে লাভ নাই। 1 ঘন্টায় 10টা পেজ হয়ে যাবে ABTA। আমার সাথে থাকো বা নিজের আলোচনা করো, বন্ধু তিনজন থাকো না, খুব মিলেগা রং জব মিলেগা হাম তিন। তাহলে বিশেষ্য খণ্ড কাকে বলে বলো? বিশেষ্য খণ্ড, বিশেষ্যের কোনো বাক্যের মধ্যে বিশেষ্যের মানে যেটা নাম বোঝায় তাকে বলে বিশেষ্য খণ্ড। গুগল সার্চ করে দেখো, সংজ্ঞাটা এরকমই দিয়ে আছে। বিশেষ্যের যে নামটা বোঝায় তাকেই বলে বিশেষ্য খণ্ড। উদাহরণ বলো তো।
রাহুল পড়ছে।
রাহুল বই পড়ছে, তাহলে রাহুল হচ্ছে এখানে বিশেষ্য খণ্ড, বুঝতে পারছো? কোনো বাক্যের মধ্যে যে পার্টটা নাম বোঝাচ্ছে, বিশেষ্যের যে নামটা আছে তাকেই বলে বিশেষ্য খণ্ড। লিখে নাও, বিশেষ কোনো বাক্যের মধ্যে যেটা বিশেষ, যেটা নাম বিশেষ্য বোঝাচ্ছে সেইটাকেই বলে বিশেষ্য খণ্ড, নাম নির্দেশ করছে যেটা। তাহলে এখানে রাহুল বই পড়ছে, তো রাহুল কি? বিশেষ্য খণ্ড। ওকে, আর ছাড়তে পারতে তুমি এইখানে বিশেষ্য খণ্ডটা ছাড়িয়ে দিতে, আর শূন্য বিভক্ত কাকে বলে ছাড়িয়ে দিতে যাও। দুটা কোশ্চেন তো ছাড়িতে পাবে, তার টেনশনটা কি আছে? তুমি যে মাধ্যমিকে যে পেজটা পাবে তারও দেখবে দুটাই কঠিন মাত্র পড়বে, কঠিন মানে অজানা সংজ্ঞা টাইপের পড়বে, বাকি সব উদাহরণ আর প্র্যাকটিস, কিছুই নাই। 10টা পেজ করলে 11 নম্বর পেজ থেকে আর আনকমন পাবে না। আর মাধ্যমিক তুমি 17 থেকে 23 পর্যন্ত করে যাও, মাধ্যমিকে তুমি কেমন পাবে। বাংলা ব্যাকরণের জন্য একদিন খাটতে হয়, একদিন। গোটা বছর ধরে দুটা খাতায় নোট লিখে বাবারে বাবারে বাবারে, কি বোকা কি বোকা দেশটা। ঠিক আছে, আরে অনেক সময় আছে এখনও, তুমি ABTA test পেপারটা করো আমার সাথে, নেক্সট পেজগুলো আসবে অনেক। কেমন লাগছে আলোচনা করতে? ভালো লাগবে পুরা, প্র্যাকটিস করবে, অনেক কনফিডেন্স বেড়ে যাবে। আমি কনফিডেন্স বাড়াবো তোমার, তুমি সব পারবে, সব A to Z। Bangla ব্যাকরণ 16 তো 16, আমার সাথে থাকো বাস। তোমার যদি মিস যায় তো আমাকে মেসেজ করবে ইউটিউবে, স্যার মিস গেল। মিস যাবে না তোমার যদি জ্ঞান গম্ভীর থাকে। হ্যাঁ, তুমি যদি নিজেই এবারে হারাধন টাইপের হও তাহলে তোমাকে আমি কিছু শেখাইতে পারবো না। হারাধন হওয়া যাবে না, হারাধন যদি কারোর নাম বলে রাখবো না, জাস্ট এমনি বলছি। ওকে। চলো।